মাস্টার সাহেব আসসালাম আলাইকুম আসসালাম একজন মুসলমানের সঙ্গে যখন আরেকজন মুসলমানের দেখা হয় তখন সালাম দিতে হয় জি জি যে বয় কনিষ্ঠ সে আগে সালাম দেবে এটাই বিধান আপনি আমার সে বয়সে অনেক ছোট কিন্তু আপনি কখনো সালাম দেন না এর কারণটা কি জুম্মার দিনে আপনি জুম্মার নামাজ আদায় করতে আসেন না এর কারণ আমি আপনার মতো ভালো মুসলমান তাই যাইনি পাঞ্জে গানা নামাজ পড়েন না যে না আল্লাহ খোদা বিশ্বাস করেন নাকি তাও করেন না চিন্তা ভাবনা করে জবাব দেন বলনা সাহেব ধর্ম নিয়ে আমার কোনো তর্ক নাই আমার শুধু একটাই প্রশ্ন সিদ্দিকুর রহমান সাহেব বয়স আপনার ছোট ধর্মীয় কারণে রাস্তাঘাটে যখন আপনার সাহেব দেখা হয় তার উচিত আপনাকে সালাম দেয়া সেটা উনি করেন না আকবারই আপনি সব সময় তাকে সালাম দেন উনি তো মাঝে মধ্যে জুম্মান নামাজেও যান না এ বিষয়ে আপনি কি তাকে কিছু বলেছেন কারণ ওনার বিষয়ে আলাদা প্রতি বছরই গ্রামের একজন লোককে উনি হজে পাঠান আপনাকেও একদিন পাঠাবেন আপনি সেই অপেক্ষায় আছেন আপনার মাসিক বেতন পঞ্চাশ টাকা সেটা তো উনিই দেন সারা বছরের খোরাকের সেটা উনি দেন তাই না